দারুণ সুখবর, বিনা খরচে মালয়েশিয়ায় কাজের সুযোগ। লোক নিবে বারো লাখ, তার মধ্যে পঞ্চাশ হাজার লোক বিনা খরচে যেতে পারবে। সত্যি কি বিনা খরচে বিদেশ যাওয়া সম্ভব, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য? আজকের ভিডিওতে জানবো কেন মালয়েশিয়া পঞ্চাশ হাজার লোক নিবে বিনা খরচে। জানতে পারবেন আপনিও কিভাবে বিনা খরচে যেতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। সম্প্রতি মালয়েশিয়ার সরকার ঘোষণা করেছে, বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া হবে সম্পূর্ণ বিনা খরচে। অর্থাৎ শ্রমিকদের আর আলাদা করে টাকা খরচ করতে হবে না ভিসা, মেডিকেল কিংবা এজেন্ট ফি বাবদে। সব ব্যয় বহন করবে নিয়োগকারী প্রতিষ্ঠান। এটা নিঃসন্দেহে বাংলাদেশের কর্মীদের জন্য বিশাল সুযোগ, কারণ সাধারণত মালয়েশিয়ায় যেতে একজন শ্রমিকের পাঁচ সাত লাখ টাকা লাগে। প্রশ্ন জাগতে পারে, মালয়েশিয়া হঠাৎ কেন এমন উদ্যোগ নিল? প্রথমত, মালয়েশিয়ায় বর্তমানে প্রায় বিশ লাখ বিদেশি শ্রমিক কাজ করছে, এর মধ্যে বড় অংশই বাংলাদেশ থেকে। দ্বিতীয়ত, কৃষি, নির্মাণ ও ম্যানুফ্যাকচারিং সেক্টরে এখনও বিপুল শ্রমিক সংকট রয়েছে। তৃতীয়ত, শ্রমিকদের অতিরিক্ত খরচের কারণে অনেকেই প্রতারিত হচ্ছিল। এজেন্ট ফি, ভুয়া প্রতিশ্রুতি, এসব বন্ধ করার জন্যই মালয়েশিয়ার এ সিদ্ধান্ত। বাংলাদেশি শ্রমিকদের জন্য এর সুবিধা কি? প্রথমত, শ্রমিকরা বিনা খরচে বিদেশে কাজের সুযোগ পাবেন। দ্বিতীয়ত, চুক্তি অনুযায়ী কাজ করলে তারা মাসে কেউ পঞ্চাশ হাজার আবার কেউ লাখ টাকা সমমানের রেমিটেন্স দেশে পাঠাতে পারবে। তৃতীয়ত, নতুন নিয়মে প্রতারণার সুযোগ অনেকটা কমে যাবে। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ। বিনা খরচে বিদেশে কাজের সুযোগ, এটা কেবল একটা স্বপ্ন নয়, বাস্তব হতে যাচ্ছে। তবে সচেতন থাকতে হবে যাতে কেউ প্রতারণা করতে না পারে। প্রবাসীদের কাছে মালয়েশিয়া সবসময়ই এক স্বপ্নের জায়গা। লাখ লাখ বাংলাদেশি শ্রমিক সেখানে কাজ করে সংসার চালাচ্ছেন, ঘুরিয়ে দিচ্ছেন দেশের অর্থনীতি চাকাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, মালয়েশিয়ায় কোন কাজে বাংলাদেশি শ্রমিকেরা সবচেয়ে বেশি বেতন পাচ্ছেন? মালয়েশিয়ার শ্রমবাজারকে মূলত কয়েকটি সেক্টরে ভাগ করা যায়: construction, manufacturing, plantation, service sector আর টেকনিক্যাল কাজ। এর মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশি কাজ করছেন কনস্ট্রাকশন বা নির্মাণ খাতে। কিন্তু এখানে আয় মাঝারি মানের। আসল বড় আয় হচ্ছে অন্য জায়গায়। সর্বোচ্চ বেতন পাচ্ছেন যারা টেকনিক্যাল কাজ জানেন, যেমন ওয়েল্ডিং, মেশিন অপারেটর, ইলেকট্রিশিয়ান এবং হেভি ভেহিকল ড্রাইভার। এই ধরনের স্কিল কাজের জন্য মাসিক বেতন সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার রিঙ্গিত পর্যন্ত হয়, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় লাখ টাকার মতো। এছাড়া সিকিউরিটি গার্ড হিসেবে যারা কাজ করেন, বিশেষ করে নাইট শিফটে, তাদের আয় অনেক বেশি। ওভারটাইম করলে মাসে চার হাজার রিঙ্গিত পর্যন্ত পাওয়া সম্ভব। অন্যদিকে প্লান্টেশন বা বাগান খাতে কাজ করা শ্রমিকদের আয় তুলনামূলকভাবে কম, সাধারণত দুই হাজার থেকে তিন হাজার রিঙ্গিত পান তারা। তবে ওভারটাইম করলে এই আয় আরও বেড়ে যায়। সবচেয়ে সম্মানজনক ও আয়কারী খাত হলো সার্ভিস সেক্টর। হোটেল, এয়ারপোর্ট বা বড় বড় কোম্পানিতে ক্লিনিং ও সার্ভিস কর্মী হিসেবে কাজ করলে আয় ভালো, সাথে সাথে বাড়তি সুবিধাও পেয়ে থাকেন। অর্থাৎ মালয়েশিয়ায় সর্বোচ্চ বেতন বাংলাদেশিরা পাচ্ছেন মূলত স্কিল টেকনিশিয়ান কাজে। তাই যারা বিদেশ যেতে চান তাদের উচিত আগে থেকেই কোনো একটি টেকনিক্যাল স্কিল শিখে নেওয়া। গত মে মাসে বিনা খরচে মালয়েশিয়ায় লোক নিবে এই বিষয়ে সরকারের পক্ষ থেকে একটি উদ্যোগ নেওয়া হয়েছিল, যা তিন মাস পরে সে কার্যকর হচ্ছে। যারা এই সুযোগ লুফে নিতে মরিয়া তাদেরকে মালয় বা ইংরেজি ভাষা কিছুটা হলেও জানতে হবে, আর অবশ্যই ওভারটাইমের সুযোগ কাজে লাগাতে হবে। তবে আয় হবে বেশি, জীবনও হবে সচ্ছল। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্সের প্রবাহ আরও বাড়বে। তবে কিছু চ্যালেঞ্জও আছে। নিয়োগকর্তারা সত্যি সব খরচ বহন করবে কিনা সেটাই বড় প্রশ্ন। কিছু অসাধু এজেন্ট গোপনে টাকা নেওয়ার চেষ্টা করতে পারে। শ্রমিকদের অধিকার রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করাও বড় একটি ইস্যু। তবে যদি সরকার কড়াকড়িভাবে নজরদারি করে তাহলে শ্রমিকরা সত্যি উপকৃত হবেন। বাংলাদেশের জন্য এটি এক বড় অর্থনৈতিক সুযোগ। বর্তমানে দেশের রেমিটেন্স আয়ের সবচেয়ে বড় অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে। এখন যদি মালয়েশিয়াও বিনা খরচে শ্রমিক নেয় তাহলে আরও লাখ লাখ তরুণ কর্মসংস্থান পাবেন। এতে শুধু বেকারত্ব কমবে না, বরং বৈদেশিক মুদ্রার রিজার্ভও বাড়বে। আপনি যদি মালয়েশিয়ায় কাজ করতে চান তাহলে কোন খাতে যেতে চান নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।